থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে Rupashi Bangla.
নাচোলে নিরাপত্তাহীনতায় ভুগছেন এক নারী ও তার পরিবার। চাঁপাইনবাবগঞ্জ নাচোলে নিরাপত্তাহীনতায় ভুগছেন এক নারী ও তার পরিবার অভিযোগ পাওয়া গেছে। সে নারী হলেন উপজেলার মাধবপুর গ্রামের বকুলের স্ত্রী সুলতানা সাথী। ভুক্তভোগী ওই নারী জানান, একই গ্রামের আব্দুর রহমান নামে এক ব্যক্তি প্রতিনিয়ত যখন তখন তাকে প্রাণনাশকের হুমকি দেয় এবং গত আঠাইশ মে সকাল সাড়ে নয়টার সময় আব্দুর রহমানের বাড়ির কাছে রাস্তাতে দেখতে পেয়ে আমার উপর ঝাঁপিয়ে পড়ে এলোপাথরি মারধর করে শরীরে জখম করেন। আব্দুর রহমানের স্ত্রী ও মা ঘটনাস্থলে হাজির হলে তারাও মারধর করেন। এই বিষয়ে নাচোল থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এলাকাবাসী ও মেম্বার সূত্রে জানা যায়, বকুল উত্তরবঙ্গ নামক একটি এনজিওতে চাকরি করত। সে এনজিওর মালিকেরা পালিয়ে গেলে বকুল উপর আনোয়ারা খাতুন রুমা নামে একটি মামলা দায়ী করেন। সে দুই মাস ছয় দিন হাজত কাটার পর জামিন পেয়ে বাড়ি ফিরে আসেন। মামলার সাক্ষী হিসাবে আছেন আব্দুর রহমান। এছাড়া আব্দুর রহমান যেখানে সেখানে বলেন বকুলকে কেটে ফেলে রক্ত দিয়ে গোসল করাবা। এ বিষয়ে নাচোল থানার officer in charge O C Tarekur Rahman Sarkar জানান, অভিযোগ পেয়েছি, জিডি করে আদালতে পাঠানো হয়েছে। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি শাহরিয়া শাহাদাত এর প্রতিবেদনে।
আমার নামে নাচোল থানায় একটি কেসও করে। যান বাঁচাবার জন্য আমার এক মামার বাড়িতে উঠি, ঘুরে বেড়াইছে। সেখান থেকে আমার মামার বাসা থেকে আমি বাসা আসতে পারছি না। বিষয়টা মেম্বারে জানলে ট্রিপল নাইনে আমাকে ফোন দিতে বলে। সেখানকার সহযোগিতায় আমি বাসায় আসি। ওই রহমান আশরা, তার মা আশরার বাড়ির সামন দিয়ে আমাদের রাস্তা। সেখানে আমার স্ত্রীকে একলা পেয়ে তারা বিভিন্নভাবে মেরেছে, একরকমভাবে হুমকি দেয়। সে বলে যে তোর গলা কাইটা বদনাতে ভরে আমার আম্মার অজু করাবো।
পরবর্তীতে মামলাও করে। মামলা করার পর উনি দুই মাস ছয় দিন জেল খেটে আসে। জেল খেটে আসার পরও তাকে ছাড় দেওয়া হয়নি। বৃষ্টির মধ্যে আমার স্বামীকে সেই একইভাবে আক্রমণ করে। মেম্বানির কাছে কিছু কথা ছিল, সেজন্য মেম্বানির বাসা গেলাম। মেম্বানির বাসা যাওয়ার পর আমি বাড়ি বাসায় যাচ্ছি আঠাশ তারিখ সাড়ে নয়টার সময়। সেখানে আমাকে একা পেয়ে তাদের হাতে অস্ত্র ছিল, আমি জানি না, সবাই এটা ই করেছিল যে আমাকে মারবে, আমি সেটা জানি না। রাস্তার মধ্যে আমাকে এলো পাথারি মারছে। রহমান বলছে যে তোমরা ওকে ই করে মারা কেটে ফেলে দাও, আমি যা হবে দেখছি।
ফোন করেছে ওর মাকে ওর বউকে যে তোরা রাস্তায় ঘের, আমি আসছি দৌড়িয়ে। এই এই কথা বলে আমার ভাগিনা আমার বাড়িতে আশ্রয় নেয়। এর আশ্রয়ে বাড়ি তার আমার ভাগিনার বাড়ি পৌঁছে দিয়েছে।
বকুল এনজিওর ব্যাপারে উত্তরবঙ্গ মামলায় মামলায় আছে। তারপর ওর পরিবারের উপরে ওকে বা ওর স্ত্রীকে মারধর করেছে, আমাকে ফোনে জানাচ্ছে এবং নাচোল থানায় নাচোল থানায় জিটি হয়েছে। আব্দুর রহমান হচ্ছে চার পাঁচটা মামলা মামলার আসামি এবং জামিন আছে এবং আব্দুর রহমান সব জায়গাতেই সব জায়গাতেই মাথা ভরে বেড়ায়। জামাতেরও কিন্তু সক্রিয় একজন কর্মী।
কেসের মাধ্যমে চলে গেছেন? হ্যাঁ,
না, আমি কেসের মাধ্যমে যাইনি তো।
ও আপনি সাক্ষী আছেন তবে?
আমি রুমা আমাকে সাক্ষী করেছে, এটারও কিন্তু গঞ্জনা গঞ্জনা শিকার হয়েছি।
রুমার কেসে সাক্ষী দেবে।
ও এটা একটা অভিযোগ পাওয়া গেছে, জিটি হয়েছে, কোর্টে পাঠানো হয়েছে। ভাই
কোর্টে পাঠানো হয়েছে।
জি।
ওটার কি প্রসিকিউশন নাম্বার হয়েছে?
এত তাড়াতাড়ি মনে কিছু নয়, কোর্ট থেকে অনুমতি আসবে তারপরে।